বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা কর্মসূচি সম্পর্কে নারীদের মধ্যে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে বরিশালের বাবুগঞ্জে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৫ নভেম্বর বিকেল ৫টায় বাবুগঞ্জ উপজেলার কেদারপুর ইউনিয়নের দক্ষিণ ভূতদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই উঠান বৈঠকের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সাংস্কৃতিক প্রতিমন্ত্রী বেগম সেলিমা রহমান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাবুগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইশরাত হোসেন কচি তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল ৪
আমি যে ফোন দিছিল বলতে
হ্যাঁ, বলছে যে লজ্জায় ধরি নাই, লজ্জায় ধরে নাই।
আসনের সাবেক সংসদ সদস্য মেজবাউদ্দিন ফরহাদ, বরিশাল জেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ মহসিন আলম, বরিশাল জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আমিনুল ইসলাম বিপি লিপন এবং বাবুগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ আওলাদ হোসেন।
লজ্জা ধরলে সমস্যাটা আয় নাই লজ্জায় টাকা দেয় নাই দেখি। আমি বলছি ভাই পত্রিকা ছাপাইছে একটা 5.5 টাকার উপরে খরচ, আমি যদি আমি বিল দিতে দিয়ে পারে আরে তো ফোন দেয় আপনার বারবার, আমি ফোনটা ধরেন না, পত্রিকার বিলটা পাঠাইতে বিভাগে
অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বাবুগঞ্জ উপজেলা মহিলা দলের নেত্রী মোসাম্মদ হাবিবা সাগর। সঞ্চালনা করেন মহিলা দলের নেত্রী মোসাম্মদ মারুফা আক্তার।
আমি দুই একদিনের মধ্যে দিয়ে দেবে।
এছাড়াও উপস্থিত ছিলেন কেদারপুর ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ কুদ্দুস মোল্লা, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ
আমি প্রতিদিন আবার
যদি না পাঠায় তাহলে বলে দিবেন,
মনিরুজ্জামান মিল্টন, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মিজানুর
কারণ এই দুদিন চলবে।
যদি সময় দেখে যাবেন, সময় বড় না দিলে
রহমান, মোহাম্মদ তৌহিদুল ইসলাম পারভেজ, উপজেলা কৃষক দলের সভাপতি আরিফুর রহমান রতন, কেদারপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ লুৎফুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজান শিকদার, ইউনিয়ন যুব দলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন শরীফ এবং বরিশাল জেলা ছাত্রদলের সহসভাপতি মেহেদী হাসান সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
না না, ওই সাইকেল উপায় টাইম দিয়েছেন, 1%
জানেন এটা হের এলাকায় নাসির নাই, হের এলাকায় নাসির নাসির তো
Abdullah Mamun, desk report, Bangladesh Bani.
Nasir বাথরুম চালানো।